তো হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আজকের ভিডিওতে যেটা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে Order of pair। এটা হচ্ছে 2 নম্বর ভিডিও relation চ্যাপ্টারে। তো Order of pair কাকে বলে প্রথমে আমরা একটু লিখে নিই, তারপর আলোচনা করব। ওকে, দেখো, an order of pair consist of two elements in a given fixed order. Okay, তো এই গেল হচ্ছে আমাদের ফর্মাল ডেফিনেশন। অ্যাকচুয়ালি এই ডেফিনেশনের মানেটা কি সেটা আমাদেরকে ভালো করে বুঝতে হবে। সাপোজ মনে করো একটা সেট, সেট এ, আর একটা সেট, সেটা কি সেট বি। একটা এক্সাম্পল দিলাম সেট এ আর একটা সেট হচ্ছে বি। সেট এ অবশ্যই A set and B set not equal to phi, মানে এমপটি সেট হবে না, ভয়েড সেট হবে না, নাল সেট হবে না। এবারে যখন এই ছোট হাতের এ মানে এলিমেন্টস অফ এ এবং ছোট হাতের বি যখন এলিমেন্টস হবে এই বি সেটের, তখন Order of pair কেমন হবে? A comma B. Okay, suppose মনে করো এ সেটের এলিমেন্ট এ লিখলাম আর বি সেটের এলিমেন্ট ছোট হাতের বি। সো এদের অর্ডার পেয়ারটা কেমন বানছে? প্রথমে এ সেটের এলিমেন্ট আসবে, তারপর বি সেটের এলিমেন্ট আসবে, কারণ আমরা এখানেও ইন্ডিকেট করেছি প্রথমে এ সেট তারপর বি সেট, প্রথমে এ সেট তারপর বি সেট। সাপোজ মনে করো বি সেটের এলিমেন্টস হচ্ছে এক্স আর ওয়াই হচ্ছে এ সেটের এলিমেন্ট, তখন অর্ডার কি বানবে? তখন বানবে অর্ডার আমাদের এক্স কমা ওয়াই, কারণ এখানে বিটাকে আমি প্রথম ইন্ডিকেট করছি আর এটাকে আমি পরে ইন্ডিকেট করছি, তাই না? সো যখন উল্লেখ করা থাকবে যে কোন সেটটা আগে কোন সেটটা পরে, তার এলিমেন্টসগুলো আগে পরে সেই অনুযায়ী হবে। ওকে, I hope এই জিনিসটা প্রত্যেকের বোঝা গেছে। এর সাথেই আমরা যে বিষয়টা ডিসকাস করে নেবো সেটা হচ্ছে Equality of order pair. Order pair, order পেয়ারের Equality কি? সাপোজ A1 আর হচ্ছে B1 একটা সেটের এলিমেন্টস। ওকে, সাপোজ এই সেটটার নাম দিচ্ছি এক্স, আর ওয়াই সেট তার এলিমেন্টস হচ্ছে A2 আর B2। এবারে এক্স সেট ওয়াই সেটের ইকুয়াল কখন হবে? If and only, if and only, কেবলমাত্র তখনই হবে যখন A1 equal to A2 হবে আর যখন B1 equal to B2 হবে, তখন এটা সম্ভব, মানে এই এক্স সেটটা ওয়াই সেটের সঙ্গে ইকুয়াল হবে। ওকে, চলো আরেকটু ডিটেলস আলোচনা করি। ডিটেলসে কি, এক্স সেটের প্রথম এলিমেন্ট কি A1, আর ওয়াই সেটের প্রথম এলিমেন্টস কোনটা A2। তাহলে প্রথম এলিমেন্টের সঙ্গে প্রথম এলিমেন্ট ইকুয়াল যখন হবে আর দ্বিতীয় এলিমেন্টের সঙ্গে দ্বিতীয় এলিমেন্ট যখন ইকুয়াল হবে, তখন তাদেরকে Equality অফ অর্ডার pair বলবো। ওকে, আর একটা এক্সাম্পল নিয়ে আমরা কোশ্চেনটা সলভ করলে জিনিসটা ভালো করে বোঝা যাবে। সাপোজ মনে করো একটা সেট, তার এলিমেন্টস হচ্ছে 5a minus 6, আর একটা এলিমেন্টস, আর একটা এলিমেন্টস হচ্ছে b plus 6। ওকে, আর একটা সেটের এলিমেন্টস হচ্ছে 3a minus 1, sorry এখানটা কমা দেবো, আর একটা এলিমেন্টস হচ্ছে 4। এবারে এই দুটো যখন equal element, equality of order element order পেয়ারে থাকবে, কিসে থাকবে? যখন equality of order pair এ থাকবে, তখন এ সমান কত আর বি সমান কত কিভাবে নির্ণয় করব? সিম্পল আমরা জানি Equality অফ অর্ডার পেয়ারে থাকার মানে কি, এর প্রথম এলিমেন্টটা এই সেটের প্রথম এলিমেন্টটা এই সেটের প্রথম এলিমেন্টের সঙ্গে ইকুয়াল হবে। তার মানে এই সেটের প্রথম এলিমেন্টস কি আছে 5a minus 6 equal to 3a minus 1। আর কি, এই সেটের প্রথম সেটের দ্বিতীয় এলিমেন্ট আর দ্বিতীয় সেটের দ্বিতীয় এলিমেন্ট পরস্পর ইকুয়াল হবে, মানে b plus 6 equal to 4 হবে। এখানটা যদি একটু ক্যালকুলেশন করি, 5a Minus 3a equal to minus 6টা opposite দিকে গেলে প্লাস হয়ে যাবে, তাহলে 6 মাইনাস 1। ওকে, আচ্ছা এখানটা কি হবে? 2a equal to 5, তার মানে এ ইকুয়াল টু কত আসলো? 5/2। আর এখানটা বি ইকুয়াল টু কত হবে? 4 মাইনাস 6 হবে, তাহলে বি ইকুয়াল টু কত পেলাম? -2। এই টাইপের কোশ্চেন, ছোট ছোট কোশ্চেন আমাদের কনসেপ্ট ক্লিয়ার করতে খুব সাহায্য করে। ওকে, তো এরপর আমরা পরের ভিডিওতে যেটা নিয়ে ডিসকাস করব, কি ইন্ট্রোডিউস করব? কার্টেসিয়ান প্রোডাক্ট নিয়ে ডিসকাস করব। কি নিয়ে? Cartesian product. ওকে, সো দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থাকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।